অম আ সিংগাম আপনি এখানে চলে এসেছেন না কমিশনার সর বল্লো সরি স্যার গম কি হয়েছে মা মোটু মিস্টার হেনরি হলেন নামে একজন ওয়ার্ল্ড ফেমাস ট্রেকার আছেন উনি মাউন্টেন অফ নো রিটার্নস এর পেশনের গলিতে মৃত্যুকে

আহহ মটু আমাদের কি ওখানে যেতে হবে আরে মটু কিন্তু ওখানকার ভয়ানক দৃশ্য থেকে এখনো কি ভয় করছে আরে টন টরি পাতলু আমরা তো এত কেউ অনেক বড় বড় দৃশ্য দেখেছি তাই না হুম চলো যেভাবেই হোক তাকে বাঁচাবই হুম হ চলো এই এই বটু! সত্যি দিকদিক ঘুরে হেডক্যাপল জিতই পারবে না। চারপাশেই শুধু বিদ্যুৎ চমকাচ্ছে। আরে বটু এখানে তো রাস্তা বন্ধ হয়ে আছে। ম্যাপ দেখে বলো তো রাস্তা আর কোন দিকে আছে? ম্যাপে তো রাস্তা এই পর্যন্তই দেখা যাচ্ছে। কি? এইটাই রাস্তা এখন যদি চিংগম স্যার এখানে থাকতেন তাহলে বলতেন এই মাউন্টেনে চড়া অসম্ভব নয় এবারে ইমপসিবল আর নাথিং ইজ ইমপসিবল যে চেষ্টা করে সে কখনোই হেরে যায় না এই বাইক বড় ভাইয়ার কাছ থেকে নিয়েছি তাই না তো বড় ভাইয়ার গ্যাজেট আর কখন কাজে আসবে মোটু আমার কাছে এটা ঠিক পড়ে হচ্ছে না কিছুই হবে না বট্লু মোটু এটা করোনা মোটু এটা করোনা আরে মোটু আমি তো তোমাকে নিষেধ করেছিলাম না কিন্তু তুমি কখনো আমার কোনো কথা শোনো না শুনতে চাও না আমি বলেছিলাম না যে চেষ্টা করে সে কখনোই হেরে যায় না